যে অনেক শাক, এখন একটা দুইটা করে তুলতে গেলে তো অনেক সময়ের ব্যাপার। এই সাইডে ধনিয়া পাতাগুলা শেষ, গাছ হয়ে গেছে, এখন এগুলা বড় হয়। ওই যে একটা পাখি, হঠাৎ করে আমি ছাদে এসে এখানে হাঁটতাছি, হাঁটতে হাঁটতে দেখি উড়াল পারছে। আপনাদের ভাইয়া পরে বলতেছে এই যে দেখো দুইটা ডিম পারছে, এই যে দুইটা ডিম পাইরা রাইখা আমরা আসছি এখানে আর কি। আমি একটুর জন্য মনে হয় যেন পাখিটারে পাড়া দিই নাই, ওই যে পাখিটা।
ডিম পাড়াল
তো এখন ছাদে যেহেতু আসছি, আমাদের লাল শাকগুলো তুলতে হয়, অনেকদিন ধরে বড় হয়ে গেছে, এগুলো তোলা দরকার নাই, পরে খাওয়া যাবে না। তুলে ফেললাম কিন্তু, বিসমিল্লাহ।
এক হাফটা উড়াও কে, বড় বড় ডি উড়াও কেন?
এই যে এগুলো তো বড়ই,
এই যে এই পাশের গুলো বড় না।
একটা দুটো উঠালে তো খাওয়া যাবে না, সবই উড়াইতে হবে। বড় যেগুলা মোটামুটি, এই যে এগুলা বেশি বড়,
ঠিক আছে, হাত উড়াও।
এই যে এগুলা বেশি বড়। দেখি একটা একটা করে যেহেতু উঠাইতে বলছে উঠাই দেখি, কারণ ফাঁকে ফাঁকে আবার ছোটগুলো আছে, যদি ধইরা একবারে টান দেই তাহলে দেখা যাবে যে ছোটগুলো আইসা পড়ছে, সেগুলা দুই দিন পরে খাওয়ার মতো। এই যে অনেকখানি বড় হয়েছে। সত্যি তো প্রথমগুলাতে আমি ছোট তুলে ফেলাইছি। যে অনেক শাক, এখন একটা দুইটা করে তুলতে গেলে তো অনেক সময়ের ব্যাপার। এই শাকগুলো ভাবছিলাম অনেক লাল, আগে যে লাগাইছিলাম অনেক লাল ছিল, কিন্তু এইবারের গুলা এই যে লাল না, কেমন একটু সাদা টাইপের, রং হবে না। বাজারে কিনতে পাওয়া যায় না দুই টাইপের, একটা লাল থাকে একটা একটু হালকা থাকে, এটা হালকা জাতেরটা পাইছি আমরা। তো তারপরও নিজেদের ক্ষেতের জিনিস বলে কথা। ওরে বাপরে, মাটি কি ঝুরঝুরা। এর মধ্যে আবার দুই একটা যে ডাটা শাকও আছে, দুই একটা আছে ডাটা শাক, তো ডাটা শাকও নিব, সবই নিব। আর সামনে তো ডাটা শাক ফালাইছি, আপনাদেরকে এখনো দেখাই নাই ওইভাবে। কদিন ধরে ভিডিওই করি না, আমার ইচ্ছাই করে না ভিডিও করতে। এই যে, আর এই সাইডে ধনিয়া পাতাগুলা শেষ, গাছ হয়ে গেছে, এখন এগুলা বড় হবে, এখান থেকে আবার বীজ হবে, বীজ পড়বে। তা আরও যেগুলো ছিল নাইগা শেষ, ওগুলা মরে গেছে। যে একটা দুইটা করে বাইসা বাইসা নেই। এই যে দেখছেন ছোট বলছি না, নিচে এই যে ছোট ছোট আরো আছে এইরকম, কিন্তু এগুলো আরো বড় হবে। বড়গুলো সরায় দিলে এগুলো বড় হবে, এগুলো আগে সরায় ফেলি। হ্যাঁ নিব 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 তো।
আপা আচ্ছা আচ্ছা, হাঁকা, এই যে হাঁকা ধরবো, আসো, এই যে হাঁকা
এখানকার মাটি শক্ত।
গন্ধ, হাঁকা দেবে, হাঁকা দেবে, ছি, হাঁকা গন্ধ।
এই দেখো আর উঠানোর দরকার আছে, এই কটা না, এই যেগুলো বড়গুলো থাক।
তোমার এক বেলা হওয়ার মতন উঠাও।
আচ্ছা তাহলে একটু তো হয়েছে। তো আমাদের অনেকগুলো শাক আজকে উঠছে যেগুলো বড় বড় ছিল আর কি, এই সাইজ করে মানুষ বাজারে বিক্রি করে খাওয়ার জন্য। আর এখনো যেগুলো আছে সেগুলো আরেকদিন নিলেই হবে।